আলু থাকলেই বানান এই মুচমুচে আলুর নাস্তা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলুর পমপম নাস্তার রেসিপি। এই নাস্তা খেতে এতটাই মজার হয় যে বাচ্চা থেকে বড় সবাই শুধু চাইতেই থাকে। একদম সহজ আর অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর পুরো রেসিপিটি স্কিপ না করে দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আলুর পমপম তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়েছি 6 পিস। আলুগুলো প্রায় একই সাইজের নিয়েছি, এতে দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে ছোট বা বড়ও নিতে পারেন। এখন একটি পটেটো কিলারের সাহায্যে আলুগুলোকে ছিলে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। এখন আলুগুলোকে এক পাশ থেকে একটু পাতলা করে কেটে নেব, যাতে আলুগুলো সোজা হয়ে বসে থাকতে পারে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। এক পাশ কেটে এভাবে সোজা করে বসে থাকতে পারে, এভাবে করে কেটে নিতে হবে। আর এটা তো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, এতে করে খুব সহজ হবে। সবগুলো আলুকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা আলু নিয়ে তার দুই পাশে দুইটা কাঠি দিয়ে দেব। কাঠি দিয়ে তারপর একটি ছুরির সাহায্যে আমি এটাকে এমনভাবে কাটবো যেন পুরোপুরিভাবে না কাটা হয়, আবার অনেকটা অংশ জুড়ে এটা কাটা হয়ে যায়। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করে কাটছি। তবে এখানে খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ আলু কাটা না হয়, আর তাই আমি দুই পাশে আলু দিয়ে রেখে তারপরে কেটে দেখাচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে করে কেটেছি। যারা খুব সহজে এভাবে করে কাটতে পারবেন তাদের আর কাঠি দরকার হবে না, আর যারা প্রথম করবেন তাদের জন্য কাঠিটা দরকার হতে পারে, তবে এটা আর পরবর্তীতে দরকার হয় না। একটা কাটলে পরেই আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে করে কাটা হয়। পাশাপাশি করে কাটার পরে তারপরে আমি লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর একটা পুরোটাই কাটা হয়ে গেছে। এখন একটা আরেকটার সাথে জোড়া লেগে থাকলেও এটা যখন পানিতে ভিজিয়ে রাখবো তখন এটা এমনিতেই ছেড়ে দেবে। এর জন্য আমি একটি বোলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ পানিতে আমি এই আলুগুলোকে ভিজিয়ে রাখবো 40 মিনিট পর্যন্ত। সর্বনিম্ন 30 মিনিটের জন্য হলেও এটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে খুলে যাবে, মানে ফাঁকা হয়ে যাবে। আর এভাবে করে আমি সব আলুগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে এই পানিতে ভিজিয়ে রাখবো 40 মিনিটের জন্য। এর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে পাশে রেখে দিচ্ছি। আর এই 40 মিনিটের মধ্যে আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এর জন্য আমি একটি প্লেটে 6 থেকে 7 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে খেয়াল রাখতে হবে ভিজানোর সময় যেহেতু আমরা লবণটা দিয়েছি, এর জন্য এখানে বুঝে শুনে লবণটা অ্যাড করে দিতে হবে। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর এখানে তো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা চাইলে এখানে বেসন অথবা চালের গুঁড়িটাও নিতে পারেন। তো আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। তো 40 মিনিট পরে আমি ফিরে এসেছি আলুগুলোকে ভিজানোর পরে। দেখতেই পাচ্ছেন এখন আলুগুলোকে যে কেটে রেখেছিলাম ঠিক সেভাবে বোঝা যাচ্ছে, আর খুব সুন্দরভাবে এগুলো ফাঁকাও হয়ে যাচ্ছে। যখন এগুলোকে ভাজা হবে তখন এগুলো আরও খুব ভালো করে দেখা যাবে। প্রত্যেকটা আলুই কিন্তু দেখেন আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এখন এগুলোকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এখন একটি কিচেন টাওয়াল দিয়ে আমি এই আলুগুলোকে খুব ভালোভাবে মুছে নেব। যতটুকু সম্ভব এর থেকে পানিটা একেবারে মুছে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো পানি না থাকে। হাতের কাছে কিচেন টাওয়াল না থাকলে টিস্যু দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি এটাকে একদম চেপে চেপে খুব ভালো করে পানিটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এভাবে করে বাকি সবগুলো আলু আমি মুছে নেব। আলুগুলো মোছা হয়ে গেলে আমি যে শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম তার মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে এই উপকরণগুলো দিয়ে কোট করে নিতে হবে। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে কোট করছি। প্রত্যেকটা ফাঁকায় ফাঁকায় আমি এই কর্নফ্লাওয়ারটা কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। তো আমি এটাকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এর একটা ফাঁকাও বাদ রাখিনি কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। তো এভাবে করে আমি বাকি সবগুলোকে এই কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা হালকা কিছু গরম হলেই এর মধ্যে আলুটাকে দিয়ে দিতে হবে। তেলটা বেশি গরম করার প্রয়োজন নেই, হালকা গরম হলেই আলুটাকে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ লোতে রেখে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে আমি সম্পূর্ণ আলু দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি একটু বেশি করে তেল নিয়েছি, কারণ আলুগুলো ভাজতে একটু সময় লাগবে। এর জন্য বেশি করে তেল দিয়ে সবগুলো আলু একেবারে দিয়ে ভেজে নিচ্ছি, এতে সময়টা একটু বেঁচে যাবে। আর চুলার আঁচ লোতে রেখে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে, না হলে আলুগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না। লোতে রেখে কিন্তু এগুলো ভেজে নিলে এগুলো উপর থেকে যেমন সিদ্ধ হয়ে যাবে, ভিতর থেকেও একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটি কাঠি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও এভাবে চেক করে দেখে নিতে পারেন নামানোর আগে। আর এগুলো ভাজতে কিন্তু সময় লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তবে 15 মিনিট ন্যূনতম সময় লাগবেই এটা ভাজতে, কারণ আলুটা যেহেতু একদম আস্ত করা আর ভিতরে অনেকটা অংশ আছে। এটা ভাজতে একটু সময় লাগলেও খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো এভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না একদম পমপম। বাকি সবগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে।
এর উপরটা একদম মুচমুচে হয় আর ভিতরটা একদম সফট হয়, একটু খেয়াল করলেই দেখতে পারবেন। আমি কিন্তু উপর দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আবার একটু ভেঙেও দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা সফট হয়েছে। এভাবে করে তৈরি করে বিকালের নাস্তায় কিন্তু পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই কিন্তু জিজ্ঞেস করবে যে এটা কিভাবে তৈরি করেছেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।